সকলে? হ্যাঁ, নিয়ে আসছি তো আজকে আপনাদের জন্য একদম নতুন কালেকশন। দেখেন তো এই শাড়ি আগে দেখছেন নাকি? একদম গিয়ে বাজার নতুন নতুন শাড়ি কালেকশন। যে শাড়ির দাম দশ হাজার টাকা, ওই শাড়ি থাকবে আজকে আপনাদের জন্য অফার, অফার, বিশাল অফার।
ইচ্ছা না।
ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলেই লস। আর যদি একটা শাড়ি না নিতে পারেন ভাগ্য খারাপ যে এত কম প্রাইসে পেয়েও নিতে পারলেন না। ঠিকানা হচ্ছে বোন সোজা দোকানে চলে আসবেন। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলার সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। আর এইখানে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারেই যোগাযোগ করে আপনারা ঢাকার বাইরে যারা আছেন অনলাইনের মাধ্যমে ঝটপট নিয়ে নেবেন। দুইটা নাম্বারেই মনে করেন উপরেরটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, নিচেরটার মধ্যে ইমো আছে। ঝটপট স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন। ইনশাআল্লাহ দেখানো স্টার্ট করতেছি। সেই কালেকশন নিয়ে আসছি, সেই কালেকশন নিয়ে আসছি। দেখেন এটা কালার কতটা মার্জিত। দেখেন এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালার, শিফন কাপড়ের মধ্যে, এবং এটা হচ্ছে আঁচলটা, এবং চিকন ঘন কাজ করা, কত যে সুন্দর। এটা হচ্ছে জিরো পাথর, যেটা জিরো স্টোন, সম্পূর্ণ জিরো স্টোন, যেটাকে বলা হয় সরাসকি স্টোনের কাজ। ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে। যে শাড়ির দাম দশ হাজার টাকা, ওই শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফার।
এটা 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 তিন হাজার টাকা থাকতেছে।
তিন হাজার টাকা, আরো পাঁচশো কমা দিব।
এটা তিন হাজার। হ্যাঁ, Eid offer.
Eid offer, Eid special offer, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, Eid offer তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এক্ষুনি অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। বড় দরে বড় সড় একটা ধামাকা অফার দিয়েছি, মাত্র তিন হাজার টাকা।
এটার মধ্যে যে কয়টা কালার আছে
ওরে আল্লাহ, এটা কি? এটা তো আরো সুন্দর ভাই। কালারটা কি করছে একটু টান দেন হালকা। ওরে আল্লাহ, মাশাআল্লাহ, কালারটা জোস ভাই, সেই পরলে যা লাগবে কালারটা। কাজটা কি করছে একদম নতুন, ফিনিশিং কি, জিরো স্টোনে কাজ করা, সরাসকি স্টোন। দশ হাজার টাকার শাড়ি মাত্র তিন হাজার টাকা অফার। ঝটপট করে অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন।
হুম
অনেক সুন্দর,
ভিডিও স্টার্ট কর।
অস্থির তো ভাই, সি গ্রিন কালারটা অনেক সুন্দর তো। এটার প্রাইসটাও দিব মাত্র কত? মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম baby pink, baby pink, just awesome, just awesome. এবং শিফনের মধ্যে সরাসকি স্টোন, এটা দামি শাড়ি বোন, দশ হাজার টাকা দাম আছে শাড়ির, দিলাম কত কম প্রাইসে। আর এটা কি কালো? কালারটা যে ভালো লাগে দেখেন, কালোটা অনেক স্মার্ট, অনেক সুন্দর। এগুলো পরে পার্টি ফাংশনে যাবেন, অস্থির লাগবে, সবাই তাকায় থাকবে যে একটা শাড়ি পরছেন আপনি। মাত্র তিন হাজার টাকা অফার।
এটা আঙ্গুর কালার।
এটা আঙ্গুর কালার, আঙ্গুর লেমন, সেই ভাই এই ডিজাইনটাই তো নতুন, একেবারে নতুন শাড়ি, একেবারে নতুন শাড়ি।
অনেকে চাচ্ছে না যে সিম্পল গর্জিয়াস, তাদের জন্য আর কি এই শাড়িগুলো
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িগুলো নাকি যেটা মাত্র পাচ্ছেন কত?
তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা অফার, তিন হাজার টাকা অফার। এক একটা বিয়ের শাড়ি, দামি দামি শাড়ি, দশ হাজার টাকার শাড়ি, মাত্র তিন হাজার টাকা অফার। এটা হচ্ছে ব্লু, একদম royal royal type blue colour, just অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, জেড টাইপেরই আর কি, রয়্যাল ব্লু শাইনিং হালকা, মাত্র তিন হাজার টাকা। ঠিকানা আবারও বলে দিচ্ছি আমি, ঠিকানাটা স্ক্রিনশট রাখেন, কার্ডটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রথমেই বলবো যে ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। আর এই যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে যারা আছেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, তাড়াতাড়ি অর্ডার করে। উপরেরটা হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচেরটা হচ্ছে ইমো নাম্বার। কার্ডটা স্ক্রিনশট রাখেন। সেই লেভেলের সুন্দর কালেকশনগুলো অফার দিয়ে দিলাম, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম।